অভিমানী অর্জুন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরে গেল, জায়গা পেল আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। কি করতে চলেছেন arjun singh? Arjun Singh Zee 24 ঘন্টাকে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কিছুক্ষণ আগে কি বলেছেন শোনাবো।
ব্যারাকপুরের তিনি ঘরের ছেলে, কিন্তু গতকাল থেকে পরিস্থিতির পরিবর্তন হয়েছে এবং বলা যেতে পারে 10 তারিখের পর থেকে পরিস্থিতির পরিবর্তন হয়েছে অনেকটাই। অর্জুন দা, ঘরে হঠাৎ করে ছবি বদল কেন?
ছবি বদল কেন হয়েছে সে আপনারাও জানেন। যেভাবে অপমান করা হলো, যেভাবে বেইজ্জত করা হলো, যাকে বলে আনা হয়েছিল, আর মন ভেঙে গেছে।
কোনো জায়গায় মনে হচ্ছে যে আপনি যে বিশ্বাসটা করে এসেছিলেন সেই বিশ্বাসটা সঠিক মর্যাদা রাখা হলো না?
সেটা তো একটা বড় বেইজ্জতি হয়েছে। মানে হাজার হাজার ফোন ঢুকছে, কর্মীরা বলছে কি আপনি সঠিক কোনো ডিসিশন নিন, আমরা আর থাকতে পারছি না এখানে। ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে, আপনি চলে আসুন। কিন্তু সেই সময় আর আজকের সময়ের মধ্যে এটা বোঝা গেল কি it's a plan, plan করে কিছু ক্ষতি করার চেষ্টা হয়েছিল। মানুষ যার সঙ্গে থাকবে তাকে কি ক্ষতি কেউ করবে?
কি প্ল্যান, কি প্ল্যান এবং কারা করলো প্ল্যান?
প্ল্যান তো যারা দায়িত্ব আছে তারাই করবে।
মনে হচ্ছে যে অর্জুন সিংকে ব্যারাকপুর কেন্দ্র থেকে টিকিট না দেওয়া আলটিমেটলি ক্ষতি হবে তৃণমূল কংগ্রেসেরই, সেটা কি বলবেন আপনি?
হ্যাঁ, তৃণমূল জিততে পারবে না ওখানে।
আজকে আপনার ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরে গিয়ে নরেন্দ্র মোদীর ছবি এসেছে, এটা কিসের ইঙ্গিত?
নরেন্দ্র মোদী ছবি আগেও ছিল, উনি প্রধানমন্ত্রী আছেন, ওনার শুভেচ্ছা বার্তা দেখবেন আমার অফিসে আগেও ছিল।
গেরুয়া শিবিরে যাচ্ছেন,
সেটা এখন ঠিক করিনি, বলবো।
প্রস্তাব এসছে কোনো?
সময় একটু অপেক্ষা করুন, দেখুন কি হচ্ছে।
তৃণমূল শিবিরে কারোর সঙ্গে কোনো কথা হয়েছে?
আপনি ক্যামেরা সামনে আমার অপমান করবেন, তারপরে পরে বলবেন ভাই এটা দেখে নাও, তাহলে এটা তো ঠিক না। না
দলীয় নেত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কারোর সঙ্গে কোনো কথা হলো? কোনো টেক্সট,
না, কথা বলার কোনো জায়গাই নেই, আর জায়গাটাও শেষ হয়ে গেছে।
কোনো কোনো মহল থেকে এটা বলা হচ্ছে যে আপনার কাছে তৃণমূল শিবিরের তরফ থেকে প্রস্তাব এসছে।
দেখুন, আমি ব্যারাকপুরের এমপি, এখনও এমপি আমি ব্যারাকপুরে। আমাকে বলা হবে কি আপনাকে অন্য জায়গায় যেতে, আমি ব্যারাকপুরের মানুষের কাছে দায়বদ্ধ আছি, ব্যারাকপুরের মানুষের বাইরে আমি কিচ্ছু জানি না।
অন্য মানে কোন কেন্দ্রের কথা বলা হচ্ছে?
অনেক রকম কেন্দ্র নাম এসছে, সেটা বলা ঠিক নেই, অনেক কথা হয়েছিল কিন্তু সেটার মানে রাখা হলো না, আর ব্যারাকপুরটাও দেওয়া হলো না।
এটাও বলা হলো যে মানভঞ্জনের জন্য আবার দ্বিতীয় দফায় ফোন এসছে, সেটা কি সঠিক?
ও ববিদা ফোন করেছিল, ববিদা বন্ধু লোক আছে, আমাকে ফোন করেছিল, কিন্তু মানে ট্রেনটা স্টার্ট হয়ে গেছিল, মানে আর ট্রেন ধরা যাবে না, <laughs> সেটা সময় অপেক্ষা আছে।
এই ট্রেনটা এবার কোন দিকে যাচ্ছে,
নীতি আমি বুঝি, আমার প্ল্যান 2019-এও দেখেছিলেন, কিন্তু 24-এও দেখবেন।
মানে কি হবে? arjun singh স্টাইলে একটু শুনতে চাই।
না না না, ও ব্যারাকপুরকে দুটো লোক চিনে, একটা তড়িৎবাবু, একটা arjun singh. তড়িৎবাবু 19 বছর এমপি ছিলেন, আমি 20 বছর এমপি থাকবো। তার মধ্যে 5 বছর হয়ে গেছে, 15 বছর আরও থাকবো।
15 বছর আবারও সাংসদ হিসেবেই দেখা যাবে arjun singh.
সাংসদে যাবে, আমার আর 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 কোনো অন্য জায়গার যাওয়ার কোনো ইচ্ছাও নেই।
Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অমিত ও মিন্টুর সঙ্গে মৌমিতা, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.